আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আসসালামু সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একজন প্রশ্ন করেছেন, কাফের বা মুসলিমরা দুনিয়াতে উন্নত জীবনযাপন করছে আর মুসলিমরা অনুন্নত জীবনযাপন করছে, এর কারণ জানতে চাই। আলহামদুলিল্লাহ, কাফেররা দুনিয়াতে উন্নত ভোগবিলাসপূর্ণ, যেহেতু তাদের জন্য দুনিয়া এবং মুসলিমদের জন্য আখেরাত। কাফেররা দুনিয়ার উন্নতি নিয়ে চিন্তা গবেষণা করে আর মুসলিমরা আখেরাত নিয়ে চিন্তা গবেষণা করে। মুসলিমদের দুনিয়া উন্নত না হলেও আখেরাত অনেক উন্নত। কাফেরদের অবস্থা সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। অর্থাৎ ওরা পার্থিব জীবনের বাহ্য দিক সম্বন্ধে অবগত, অথচ পরলৌকিক পরকালীন জীবন সম্বন্ধে ওরা অনেক উদাসীন। একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাটাইয়ের ওপর হেলান দিয়ে শুয়েছিলেন। তার পার্শ্ব দেশে চাটাইয়ের দাগ স্পষ্ট হয়ে পড়েছিল। তার বগলে ছিল খেজুর গাছের চোকার বালিশ। তা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে ওমর, হঠাৎ কেঁদে উঠলে কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আল্লাহ রাসূল, পারস্য রোম সম্রাট কত সুখ বিলাসী জীবনযাপন করছে, আর আপনি আল্লাহ রাসূল হয়েও এই অবস্থায় দিন পার করছেন। আপনি আল্লাহর নিকট প্রার্থনা করুন যেন তিনি আপনার উম্মতকে পার্থিব সুখ সম্পদে সমৃদ্ধ করে দেন। পারস্য ও রোমবাসীদেরকে আল্লাহ দুনিয়ার সুখ সামগ্রী দান করেছেন, অথচ তারা আল্লাহর কোনো ইবাদতই করে না। এ কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেলান ছেড়ে উঠে বসলেন এবং বললেন, হে ওমর, এ ব্যাপারে তুমি এমন কথা কীভাবে বলো? ওরা হলো এমন জাতি যাদের সুখ সম্পদকে এ জগতেই ত্বরান্বিত করা হয়েছে। তুমি কি চাও না যে ওদের সুখ ইহকালে শেষ হয়ে যাক আর আমাদের সুখ পরকালে হোক? বুখারী 5191 নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ইউদখিলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়াল্লাযিনা কাফারু ইয়াতামাত্তাউনা ওয়া ইয়াকুলুনা কামা তাকুলুল আনআম ওয়ান নারু মাসওয়াল লাহুম। আল্লাহ ইমানদার লোক ও সৎকর্মশীলদের এমন জান্নাত সমূহে প্রবেশ করাবেন যার তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত। আর কাফেররা দুনিয়ার কদিনের জীবনের মজা লুটছে, পশু পাখির মতো তারা পানাহার করছে। ওদের চূড়ান্ত চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।